হ্যালো ফ্রেন্ডস, আজকে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে welcome. আর আজকে কিন্তু আমি আমার কোনো সংসারের কথা বা পাপানের কথা বা অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি আমার নিজস্ব ব্যক্তিগত কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি গল্পের বই পড়তে প্রচণ্ড ভালোবাসি জানো তো, বাট তোমাদের সাথে কখনো সেভাবে শেয়ার করাই হয়নি, কোনোদিনও এইটা আমি শেয়ার করতে চাইনি। এটা আমার একান্তই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সবসময় সব ব্যক্তিগত ব্যাপার তো সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা ঠিক না, না? বাট আজকে আর না পেরে থাকতে পারলাম না, কারণ আজকে যখন গল্পের বইটা পড়তে বসেছিলাম না, তখন মনে হলো এই সময় কথাগুলো মাথায় যখন এলো তোমাদের সাথে এটা শেয়ার করাটা খুবই জরুরি। এই কথাটা কিন্তু শুধু আমার একার নয়, আমার মতন প্রত্যেকটা মেয়ের মনের কথা এটা। আজ রাত 12টার পরে নাকি দেশ স্বাধীন হয়েছিল, 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। কিসের দেশ স্বাধীন? কোথায় দেশ স্বাধীন হয়েছে যেখানে মেয়েদের কোনো সম্মান নেই? আজও মেয়েদেরকে ভয় পেতে হয়। একটা মেয়েকে প্রাণ দিতে হলো একটা পুরুষের অকথ্য অত্যাচারের জন্য। এইসব পুরুষের ফাঁসি হওয়া উচিত। তোমরা কি বলো? আমরা নিছকই বলি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজও দেশ স্বাধীন হয়নি। দেশ সত্যি যেদিন স্বাধীন হবে, মেয়েরা সেদিনকার মাথা তুলে রাস্তা দিয়ে হেঁটে বেড়াবে, মাথা নিচু করে নয়। বেশি না, 3 থেকে 4 দিন আগেরই ঘটনা, যেই ঘটনাটাতে প্রত্যেকটা মানুষ আতঙ্কিত। এখন অবধি সেই ঘটনার রেশ যায়নি। আমাদের R.G.Kar হসপিটালের ঘটনা, তোমরা সবাই জানো এই ঘটনাটা সম্পর্কে। এটা কি হওয়ার কথা ছিল? সেই মেয়েটা তো রোজের মতন সেদিনও কাজে গেছিল, কিন্তু সে কি কখনো ভেবেছিল তার আর বাড়ি ফেরা হবে না, তার আর মাকে কখনো দেখা হবে না, তার আর বাবাকে কখনো বাবা বলে ডাকা হবে না? কখনোই সে ভাবেনি। তার প্রথমটা যখন এত সুন্দর ছিল, তার শেষটাও কিন্তু আরও সুন্দর হওয়ারই কথা ছিল। আমরা সাধারণ মানুষ ডাক্তারকে ভগবানের চোখে দেখি, কেন জানো তো? কারণ তারা আমাদের প্রাণ দান করে, তারা আমাদের নতুন একটা জীবন দেয়। আমরা যখন মর্মান্ত অবস্থায় গিয়ে তাদের কাছে দৌড়ে যাই, তারপরে যখন বেরিয়ে বলে যে না, এখন তোমাদের পেশেন্টটা ভালো আছে, আমরা মনে করি সে ডাক্তারের জন্যই কিন্তু মানুষটা ভালো হয়ে গেল। আর তার সাথে এত নিম্ননীয় একটা কাজ হয়েছে, যেই মানুষটা যাওয়ার সে কিন্তু চলে গেল, সে কিন্তু আর কখনো ফিরে আসবে না। তার প্রতি হওয়া অন্যায়ের বিচারও করতে সে আসবে না। কিন্তু সাধারণ মানুষ তারা কি করছে? এত বড় বড় পুলিশ প্রশাসন, বড় বড় নেতা, তারা কি করছে? তারা কি আদৌ অন্যায়ের প্রতিবাদ করতে পারছে? এরকম ঘটনা তো প্রত্যেক বছরই একটা না একটা লেগেই আছে। যখনই প্রত্যেক বছর খবর খোলা হয় তখনই শোনা হয় কি না মেয়েটি মারা গেছে। কি করে মারা গেছে? সে ধর্ষণ হয়েছে। প্রত্যেক বছর একটা না একটা মেয়েকে ধর্ষিত হতেই হচ্ছে। আর প্রত্যেক বছরই এই মিটিং, মিছিল, স্মরণসভা, অবরোধ করা হচ্ছে, এইসবই করা হচ্ছে। আদৌ কি এতে কোনো কাজ হচ্ছে? তোমরাই বলো না।
প্রত্যেক বছরই তো এই জিনিসটা হয়ে চলেছে। কিন্তু কিছুদিন পরে কি হচ্ছে, পুলিশও নিজের কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, অন্য একটা কেস নিয়ে পড়ে যাচ্ছে। সাধারণ মানুষ তার জীবনযাপনে ব্যস্ত হয়ে যাচ্ছে, বড় বড় নেতা মন্ত্রী তারা অন্য কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু যার মনে এই জিনিসটা থেকে যাচ্ছে সে কে জানো? এক মেয়েটার বাবা আর মা। তারা কখনোই ভুলতে পারবে না। সাধারণ মৃত্যু হলে নিশ্চয়ই ভুলতে পারবে, কিন্তু যেই মানুষটা এত কষ্ট পেয়ে মরেছে একটা পুরুষের অত্যাচারে রীতিমতো, সেই মানুষটাকে মানে প্রথমে আধমরা করা হয়েছে, তারপরে ধর্ষণ করা হয়েছে, তারপরে পুরোপুরিভাবে মেরে ফেলা হয়েছে। এটা কি কোনো সাধারণ মৃত্যু? যতবার ফোন খুললেই খবরটা চোখের সামনে আসছে না, ততবারই বুকটা কেঁপে উঠছে। ভাবছি একটা মানুষ কত কষ্ট পেয়ে মরেছে, যে যাওয়ার সে তো চলেই গেল, সে কত কষ্ট পেয়ে গেছে বলো তো? প্রথমে তাকে আধমরা করা হয়েছে, তারপরে ধর্ষিত করা হয়েছে, তারপরে পুরোপুরিভাবে তার জীবনটাকে শেষ করা হয়েছে। আমাদের একটা পিঁপড়ে কামড়ালেই কত কষ্ট হয়, একটা হাত কেটে রক্ত বেরোলে কত কষ্ট হয়, আর সেই মানুষটা তো কত কষ্ট পেয়েই মরেছে। কিন্তু যে মানুষটা তার সাথে এরকম করেছে তাকে তো আমি মানুষ বলে ভাবিই না। তাকে যদি মানুষ বলি তাহলে নিজেকে মানুষ বলতে ঘেন্না করবে। তাকে মানুষ কেন, তাকে জীব বলেও আমি মনে করি না। কিন্তু যে মানুষটা এরকম করেছে তার কি আদৌ কোনো শাস্তি হবে? হবে, নিশ্চয়ই হবে তার শাস্তি, কিন্তু তার শাস্তিটা আরামের হবে। কিন্তু যেই মানুষটা এত কষ্ট পেয়ে চলে গেছে সেই কষ্টের দাম কখনোই কেউ দিতে পারবে না। শেষ অবধি কি দাঁড়ালো জানো তো? আজও এই সমাজে না মেয়েদের কোনো দাম নেই। মেয়েদেরকে আজও এই সমাজ খেলনার চোখে, পুতুলের চোখে দেখে। যেদিন সত্যি সত্যি এই দেশটা স্বাধীন হবে সেদিন কোনো মেয়ে ধর্ষণের জ্বালায় মৃত্যু হবে না। সেদিনকার মেয়েরা মাথা তুলে রাস্তা দিয়ে হেঁটে বেড়াবে, মাথা তুলে বাঁচবে। আর এই কথাগুলো কিন্তু শুধু আমার একার মনের নয়, আমার মতন অনেক সাধারণ মেয়ের মনের কথা। যারা আমার এই ভিডিওটা দেখবে তাদেরও এটা মনের কথা, কিন্তু কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। তাই তোমাদেরকে বলছি, মনের কথা মনের মধ্যে চেপে রেখো না, প্রকাশ করো।